আযানের আগে দি পড়তেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়ে না অনেক জায়গায়? জিজ্ঞাসা করেন, ভাই কেন পড়েন? কয়, ভাইরে, কার উসিলায় সিন্নি খাইছ, মোল্লা চিনলা না। আমার রাসূল না হইলে তুমি আজান পাইতা নাকি? কার উসিলায় আজান পাইলা? সেই রাসূলেরে সালাম না দিয়ে তুমি আজান শুরু করবা, এত বড় গোস্তাখে রাসূল তুমি। তাহলে যেই বেদাতি বেদাতটা করতেছে, তার উদ্দেশ্য কিন্তু আল্লাহর সন্তুষ্টি, ভালো উদ্দেশ্য। উদ্দেশ্য কিন্তু খারাপ। আবু জাহেলেরা কুফরি করছে, কুফরির উদ্দেশ্য ছিল সৎ, ভালো উদ্দেশ্য। কুফরি কিন্তু খারাপ উদ্দেশ্য করে নাই। কি খারাপ উদ্দেশ্য করছে? আরে তারা বলতেছিল, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি আমাদের মূর্তিগুলা, মাবুদগুলারে চিনতা, তো জীবনেও কোনোদিন তুমি বিরোধিতা করতা না। এরা ছিল জমানার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলি, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বুজুর্গদের মূর্তি। আমরা কি কোনো চোর ডাকাত সন্ত্রাসীর মূর্তি বানাইছি নাকি? এই যে মূর্তি যা দেখতেছো 360টা, সবগুলো আল্লাহর জমিনে বিরাট বিরাট গাউসুল আজম ছিল, বিরাট বিরাট আল্লাহর ওলি ছিল এগুলা সব। এবং এদের নামও বলছে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার। এই পাঁচজনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা রেজালুন সালেহিন, এরা সব আল্লাহর ওলি ছিলেন, দিনদার মানুষ ছিলেন। তাহলে তারা কিন্তু খারাপ লোকের মূর্তি বানায় নাই, ভালো মানুষের মূর্তি বানাইছে। কেন বানাইছে? এই ভালো মানুষগুলোর মাধ্যমে আল্লাহকে পাওয়ার জন্য। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আজ-জুমারের 2 এবং 3 নম্বর আয়াতে কারিমায় এই কুফরিটা বলছেন। কুফরিটা কি? ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। কাফেররা বলে, আমরা এদেরকে অভিভাবক হিসাবে, ওলি হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করেছি, একমাত্র এই উদ্দেশ্যেই এরা আমাদেরকে আল্লাহর মুকাররবিন বানাই দিবে। তাহলে কাফেররা কুফরি করছে আল্লাহরে পাওয়ার জন্য। কিসের জন্য? তাহলে আল্লাহরে পাওয়ার জন্য যদি কেউ মনে করে মাঝখানে একজন মধ্যস্থতাকারী লাগবে, এটার নাম কুফরি। এটার নাম কি? কুফরি। তাহলে আবার দেখেন, বাংলার মানুষ, কত কোটি কোটি মানুষ কুফরির মধ্যে ডুবে রইছে। বাংলার মানুষ মনে করে আল্লাহ আমারে চিনে নাকি? আল্লাহ কয়জনেরে চিনে? কয় চটনার মানুষ সবগুলারে চিনে নাকি আল্লাহ?
কয়, এমপি সাহেবে ছোটনার মানুষ সবগুলারে চিনে নাকি? তাইলে এমপি সাহেবের কাছে যাইতে হইলে ছোটনার যেই লোকটারে এমপি সাহেব চিনে, ওই লোকটারে ধরে নিয়ে যাইতে হইব সাথে করি। সে যাই বলবে, এমপি সাহেব, এ ভালো মানুষ, আমরা চিনি, আমাদের গ্রামের লোক, আমাদের দলের লোক, আমাদের পক্ষের লোক, এরে যা চায় সব দিয়ে দেন। বাস, এবার এমপি সাহেব সব দিয়ে দিব। এখন চিনে না, জানে না, চলে গেছে, এমপি সাহেব দিব নাকি? কয়, আল্লাহ কি আমারে চিনে নাকি? আল্লাহ তো চিনে খালি অমুক দরবারের অমুকেরে, আর তো কারোরে চিনে না। তাহলে আল্লাহর কাছে যাইতে হইলেও ওই দরবারের অমুকেরে ধরি যাওয়া লাগবো। আল্লাহরে মাখলুকের উপরে কেয়াস করা কুফরি। যত শিরিক আছে, যত কুফরি আছে, সবগুলার ভিত্তি হলো আল্লাহ রাব্বুল আলামিনকে মাখলুকের উপরে কেয়াস করা, মাখলুকের মতো মনে করা। ওই এমপি সাহেবের মতো মনে করি বসে রয়েছে আল্লাহ। এইটা কুফরি, বুঝে আসছে? এই কুফরিটাকে আল্লাহ বলছেন, এই আল্লাহকে পাওয়ার জন্য যদি কেউ মনে করে একজন মধ্যস্থতাকারী লাগবে, আল্লাহকে পাওয়ার মাধ্যম ঈমান আর আমলে সালেহ। আল্লাহকে পাওয়ার মাধ্যম কি? ঈমান আর আমলে সালেহ। যত ঈমান শক্তিশালী হবে, আমলে সালেহ যত সুন্দর হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া যাবে। ঈমান আর আমলে সালেহ শিখবো কোরআন হাদিস থেকে, ওলামায়ে কেরামদের থেকে, কিন্তু ওলামায়ে কেরামকে আল্লাহ এবং আমার মাঝে মধ্যস্থতাকারী বানানো যাবে না। বুঝে আসছে? এই মধ্যস্থতাকারী বানানোটা কুফর।